Hey guys, welcome back to my YouTube channel. আমি সঞ্চারী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা ছোট্ট একটা ভিডিও করলাম। হ্যাঁ, ছোট্ট ভিডিও বলতে আজকে হচ্ছে আমার একটা বিয়ে বাড়ি আছে, তো ওখানে হচ্ছে আজকে হচ্ছে রিসেপশান পার্টি ওদের। ওখানে হচ্ছে যাওয়ার জন্য আমি কি শাড়িটা চুজ করলাম, তারপর হচ্ছে তার সাথে কি কি জুয়েলারি পরবো, সেগুলো হচ্ছে তোমাদের প্রত্যেকটা আমি দেখাই। তো তোমরা কমেন্টসে জানিও কেমন হয়েছে। তারপর যখন যাব তখন অন্যভাবে ছবি দেব। তো আগে দেখিয়ে দিই কি শাড়িটা আমি পরে যাব। তো দেখো, এই শাড়িটা আমি হচ্ছে পরে যাব বিয়েবাড়িতে, মানে হচ্ছে পিঙ্ক আর হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন। হুম এখন হচ্ছে এমনিতেই হচ্ছে খুব শীতকাল, আর আমরা হচ্ছে মেয়েরা বিয়ে বাড়ি গেলে হচ্ছে যতই ঠান্ডা পড়ুক না কেন আমরা হচ্ছে নো জ্যাকেট নো সোয়েটার, মানে কোনো কিছুই আমরা পরবো না। তাই ভাবলাম এই হচ্ছে শাড়িটা এমনিতেই একটু ভারী আছে, মোটা আছে, যার জন্য ওইগুলো তো পরার দরকার নেই। আর হালকা থাকলেও শাড়িটা আমি ওইগুলো পরতাম না বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো দেখো এইটা আমি হচ্ছে চুজ করেছি। তারপর হচ্ছে এর একটা ব্লাউজও আছে, ব্লাউজটা হচ্ছে এই দেখো ব্লাউজ, সিম্পলভাবেই কাটানো ব্লাউজটা। আর হচ্ছে আমি সিম্পল ব্লাউজ পরতেই ভালোবাসি। এই যে অনেক রকম বিভিন্ন এখন যেসব ব্লাউজ চলছে, আমি এগুলো একটাও আমি কিনিনি এখনও, কাটাইও নি। আমার ওই গ্লাস হাতা, জাস্ট পিঠটা খুব একটা সরুও নয়, খুব একটা মোটাও নয়, জাস্ট মোটামুটি মানানসই হলেই হবে। আর একটা এই যে এটাই ঠিক আছে। তো তারপরে হচ্ছে এর সাথে হচ্ছে কি কি জুয়েলারি পরবো তোমাদের বলে দিই। এর সাথে হচ্ছে আর হচ্ছে এখন তো কোনো গোল্ড জুয়েলারি পরবো না, রাতে যাব বিয়ে বাড়ি। আর হচ্ছে এমনিতেই মানে নিজের রিলেটিভের মধ্যে হলেও পরি না। আর এই বিয়েটা হচ্ছে আমার হচ্ছে হাজব্যান্ডের ফ্রেন্ড। তো দেখো এর সাথে হচ্ছে দুটো ইয়াররিং আমি চুজ করেছি, যেটা তোমরা আগে দেখেছো ভিডিওতে। তো দেখো এই দুটো ইয়াররিং আমি চুজ করেছি, এটাই পরবো। আর যেহেতু এত ভারী মানে বড় বড় ভারী ভারী পরছি, যার জন্য গলায় কিছু পরার দরকার নেই। আর হচ্ছে এটা একটা কোমর বেল্ট পরবো, কোমর বেল্ট। তো তারপর আর হাতে এই একটা চূড় পরবো, ব্যাস সিম্পল একদম। আর টুকটাক মেকআপ থাকবে, ওগুলো আর কি দেখাবো তোমাদেরকে। তো এই শাড়ি, এই ব্লাউজ, এই হচ্ছে ইয়াররিং, আর এই কোমর বেল্ট, আর এই চুড়ি, আর এই হাতে একটা ওয়াচ পরবো, তারপর কমপ্লিট। তো ফাইনাল লুকটা আমি তোমাদের আবার আপডেট দেবো। এইগুলোই হচ্ছে আমি পরে যাব। তো চলো, টাটা।